এই সমস্যার সমাধান কে দিতে পারবে? বক্সের লাইন দেওয়ার পর সব কিছু ওকে, টিভির মধ্যেও আসে, এই যে এখানেও আসে, টিভির মধ্যেও আসে। আসার পর ডিসপ্লে সাদা হয়ে যায়। এর কারণ কি কেউ জানলে জানাবেন ইনশাল্লাহ। এই যে এমনি অন হয় ঠিক আছে,
কত বেজে কত?
এই যে এটা আসার পর ডিসপ্লে সাদা হয়ে যায়, এই যে সাদা, আর কিছুই হয় না। এটা সমস্যাটা সমাধান চাই, বা কি করলে ডিসপ্লে আবার সাদা দূর হবে।